এখানে যে ম্যাথগুলো দেখতেছেন, এই ম্যাথটা আসছে 39তম বিসিএসে, আবার এইটা আসছে প্রাইমারিতে 2024 সালে, এইটা আসছে 38তম বিসিএসে, এইটা আসছে প্রাইমারিতে। মানে এই টাইপের ম্যাথগুলো প্রাইমারি এবং বিসিএস পরীক্ষায় আসে। কিন্তু আপনি যদি ছোট্ট একটা টেকনিক জেনে রাখেন, যেটা শিখতে আপনার 30 সেকেন্ড লাগবে, এরপর কিন্তু এই টাইপের যত অঙ্ক আছে সকল অঙ্ক সমাধান করতে পারেন। যে দশমিকের গুণ করতে হবে, আমরা প্রথমে দশমিকের কথা চিন্তা করব না, প্রথমে আমরা সংখ্যাগুলো গুণ করব। এখানে আছে 8, 8কে যদি 2 দ্বারা গুণ করি 16, 16কে যদি 4 দ্বারা গুণ করি 4 16 কত 64। এরপর আমাদের কাজ হচ্ছে দেখবো টোটাল কয় ঘর পরে দশমিক, এই দিক থেকে এখানে 2 ঘর, এখানে 2 ঘর, তাহলে কয় ঘর 4 ঘর আর এক কত, টোটাল হবে 5 ঘর পরে দশমিক। এখানে কয়টা আছে 1 2 3 4 5, দশমিক দিয়ে দিলাম। এটা কিন্তু অ্যান্সার, আপনি মিলিয়ে দেখেন কোনটা আমাদের অ্যান্সার। এটা পরবর্তীতে যে ম্যাথটা আছে সেম ভাবে দেখেন, এটা গুণ করতে হবে তাই না? আমরা আগে সংখ্যা গুণ করব, এই এক, একের সাথে এক গুণ করলে একই হয়, আবার একে যদি তিনটে এক গুণ করলে একই হবে, তাহলে আমরা এক লিখে ফেললাম। টোটাল কয় ঘর পরে দশমিক, এইখানে দেখেন 3 ঘর, এইখানে 2 ঘর 5 ঘর, এইখানে 1 ঘর 6 ঘর পরে দশমিক। তাহলে এক ঘর তো আমাদের আছে, এই 2, এই 3, এই 4, এই 5, এই 6 ঘর পরে দশমিক। এটা কিন্তু উত্তর, আপনি মিলিয়ে দেখেন কোনটা হবে। সেম ভাবে আমার বাকি অঙ্কগুলো আমি জানি আপনারা পারবেন। এই অঙ্কটার অ্যান্সার কত হবে, এইটার অ্যান্সার কত হবে, দেখি কে কে পারবে।